সাগরপাড়ায় আমবাগান থেকে উদ্ধার যুবকের মৃতদেহ। নেশায় আসক্ত হয়েই যুবকের মৃত্যু বলে প্রাথমিক অনুমান। কিভাবে যুবকের মৃত্যু হলো তা খতিয়ে দেখছে পুলিশ।
মনোবীক্ষণ প্যাথোলজি, কোয়ালিটির শেষ কথা। সিএমসি ভেলোর ছাড়াও এখন এনএবিএল স্বীকৃত জেলার একমাত্র ল্যাবরেটরি। যোগাযোগ seven four triple seven double nine five one five.
সাত সকালে যুবকের মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো সাগরপাড়ার রক্সি মোড় এলাকায়। আমবাগানে পড়েছিল যুবকের দেহ। কিভাবে যুবকের মৃত্যু হয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার সকালে রক্সি মোড়ে এলাকায় সিনেমা হলের পিছনে আমবাগানে যুবকের মৃতদেহ পড়ে থাকতে দেখা যায়। স্থানীয়রা খবর দেয় পুলিশে। সাগরপাড়া থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়।
এখানে যারা ওই সব ঘোরাফেরা করছে তারা দেখেছিল। তারপরে আমরা শুনে আসলাম, শুনে গিয়ে দেখলাম। দেখার পরে মেম্বারকে ফোন করতে বললাম, মেম্বারকে ফোন করলো, মেম্বার এসে দেখলো। মেম্বার সম্ভবত থানাকে ফোন করেছে, তারপরে থানা আসলো।
মনে হচ্ছে কোন এলাকার কোনো চিন- চিন-
মানে আমাদের এই মোটামুটি এখান থেকে দু এক কিলোমিটারের মধ্যে না, দূরে বাড়ি।
চেনা যায়নি।
না, চিনতে পারেনি, এখানে এখন পর্যন্ত কেউ চিনে উঠতে পারেনি।
পুলিশ সূত্রে জানা যায়, মৃত যুবকের নাম প্রসেনজিৎ মণ্ডল। সে সাগরপাড়া চকচৈতন এলাকার বাসিন্দা। স্থানীয়দের দাবি, এলাকায় হেরোইনের নেশায় আসক্ত হয়ে পড়েছেন যুবকেরা। এই যুবকও নেশার কারণে মৃত্যু হয়েছে বলে দাবি স্থানীয়দের।
এইখানে আমাদের রক্সি হলের সামনে একটা রমরমিয়া হিরোইনের ব্যবসা চলছে। সেই ব্যবসা মানুষ অনেক জানানো হয়েছে, প্রশাসনকেও এর আগে জানানো হয়েছে, প্রশাসন এর আগে ব্যবস্থা নিয়ে নিয়েছে, কিন্তু তাতে কোনো আমাদের এলাকার উপকার হয়নি। এই বিষয়টা বর্তমানে এমন জায়গায় পৌঁছে গেছে, সাগরপাড়া গ্রাম পঞ্চায়েতের টোটালে টোটালের উপরেই এখন হিরোইন খোরে ছড়িয়ে গিয়েছে। এবং আজকে ভোরবেলায় সাগরপাড়া রক্সি হলের পাশে যেখানে আলমানারাত মিশন, তার সেই স্কুলে একটা লাশ পড়ে আছে আমরা দেখলাম।
কি কারণে আদতে যুবকের মৃত্যু হলো তার তদন্তে নেমেছে পুলিশ।